নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি নতুন পাঠ পর্বের বিষয় নিয়ে। আজকের পাঠ পর্বে আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে অনুভব করেই করেছেই করেছে। আর সেই সত্যটা হলো, যা হারাও সেটাই তোমাকে শিখিয়ে যায়। জীবনে কে না কিছু হারায়, সবাই কিছু না কিছু হারিয়েই ফেলে। কেউ প্রিয় মানুষ হারায়, কেউ নিজের স্বপ্ন হারায়, কেউ নিজের ভরসা হারায়, কেউ নিজের পথ হারায়। তখন আমরা কাঁদি, রাগ করি, মনে হয় ঈশ্বর আমাদের প্রতি অন্যায় করেছেন। কিন্তু একটু ভেবে দেখো, সত্যিই কি ঈশ্বর কিছু কেড়ে নেন, না তিনি শিখিয়ে দিচ্ছেন তোমাকে? প্রত্যেক হারানোর মধ্যেই লুকিয়ে থাকে এক শিক্ষা, এক নতুন পথের আলো। যখন আমরা কিছু হারাই তখন প্রথম প্রতিক্রিয়া হয় কষ্ট। আমরা ভাবি, কেন আমার সাথে এটা হলো? কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় ঈশ্বর আমাদের কেড়ে নেন না, আমাদের কাছ থেকে কোনো কিছু কেড়ে নেন না, তিনি আমাদের তৈরি করে দেন। যখন তুমি কাউকে হারাও না, তখন ঈশ্বর শিখ তোমাকে ভালোভাবে শেখায়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। ভালোবাসা মানে কাউকে ধরে রাখা নয়, বরং তার সুখে সুখী থাকা। যখন সুযোগ হারাও, ঈশ্বর শেখান যে দরজা বন্ধ হলো সেটা তোমার জন্য ছিল না, নতুন দরজা খুলবে, সেটা হবে তোমার কাছে শ্রেষ্ঠ। তাই ধৈর্য রাখো। আর যখন আশা হারাও, ঈশ্বর শেখায় যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশাও আছে। তুমি যতবার ভাঙবে ততবার গড়বে, আরও শক্তভাবে, আরও স্থিরভাবে। একটা ছোট্ট মতো গল্প শোনাই। একজন মানুষ খুব কষ্ট কষ্টে পড়েছিল। একদিন সে বলল, হে ঈশ্বর, কেন তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিচ্ছ? ঈশ্বর উত্তর দিলেন, আমি যা নিচ্ছি তা তোমাকে বোঝানোর জন্য, তুমি কতটা সহ্য করতে পারো। আর আমি যা দিচ্ছি তা তা তোমাকে শেখানোর জন্য, তুমি কতটা অপেক্ষা অপেক্ষা করতে পারো। এই কথার মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল শিক্ষা। ঈশ্বর সব জানেন, কখন নিতে হবে, কখন দিতে হবে। আমরা দেখি বর্তমান, কিন্তু ঈশ্বর দেখান সম্পূর্ণ ভবিষ্যৎ। তাই যা আজ তোমার কাছে ক্ষতি বলে মনে হচ্ছে, কাল সেটাই তোমার কাছে আশীর্বাদে পরিণত হতে চলেছে। জীবনে কেউ চলে গেলে কেঁদো না, কারণ হয়তো সে তার ভূমিকা এখানেই শেষ করেছে। যে বন্ধন ভেঙে যায় সেটাই প্রমাণ করে তুমি নতুন কিছু শেখার পথে চলছো। কখনো কখনো ঈশ্বর তোমাকে একা করেন যেন আমরা তাকে অনুভব করতে পারি আরও গভীরভাবে। ভেবে দেখো, যদি জীবনে কখনো কিছু না হারাতো, তুমি যদি না কিছু হারাতে, তবে কি তোমার ধৈর্য তুমি ধরতে শিখতে পারতে? ক্ষমা করতে পারতে? অন্যের কষ্ট বুঝতে পারতে? পারতে না তো। তাই হারানোই আমাদের শিক্ষক, হারেই আমাদের আসল শিক্ষা। সেটাই তোমাকে আজ গড়ে তুলেছে, আজ তোমাকে আরও উন্নত করে তুলেছে। ঈশ্বর যখন কিছু নেন, তখন তুমি তোমার ভিতরের শিশুকে বড় করে দেখো। তুমি ভাবো যে সব শেষ, কিন্তু আসলে শুরু তখনই হয়। হারানোর অর্থই হলো নতুন করে আত্মার জাগরণ। তাই আজ থেকে মনে রেখো, যখন কিছু হারাবে তখন কেঁদো না, বরং বলো, হে ঈশ্বর, হে রাম ও নারায়ণ রাম, আমি বুঝেছি তুমি আমাকে নতুন কিছু শেখাচ্ছ। যা হারিয়েছ সেটা ভুলে যেও না, কিন্তু আফসোসও করো না, কারণ প্রতিটি হারানো তো হার তোমার হৃদয়কে আরও বিশুদ্ধ করে তুলবে। শেষে শুধু এইটুকু বলবো, হারানো মানে শেষ নয়, হারানো মানে ঈশ্বরের ইশারা যে তুমি বদলাচ্ছ, তুমি বেড়ে উঠছো। রাম ও নারায়ণ রাম। তোমাদের জীবনে যা কিছু হারিয়ে তোমরা জীবনে যা কিছু হারিয়েছো সেটার মধ্যে ঈশ্বরের বার্তা খুঁজে রেখো, আর অবশ্যই কমেন্টে লিখে জানাও। ভক্তগণেরা, যদি আজকের পাঠ পর্ব তোমার মনে একটু শান্তি দেয় তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমার তোমার প্রিয়জনদের সাথে। তোমাদের ভালোবাসায় অমৃত কথাকে আরও বড় করে তুলব। রাম ও নারায়ণ রাম। আজ এই পর্যন্তই, নমস্কার।